পল্লী বিদ্যুতে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন এখানে দুইটি বিজ্ঞপ্তি। এই দুইটি বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। সাধারণত এই নিয়োগগুলোতে কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত দেখতে পারছেন একটি বিজ্ঞপ্তি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি কর্মচারী পরিদপ্তর। তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এটা হচ্ছে 20শে আগস্ট 2024 আবেদন শুরুর তারিখ। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য দেখিয়ে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে হচ্ছে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার আর কি মতামতটি। আর আমাদের চ্যানেলে আপনারা যে সকল আপডেটগুলো জানতে পারবেন, পাশাপাশি যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজের নাম all job news bangladesh. আপনারা ইচ্ছা করলে সার্চ বারে all job news bangladesh লিখে সার্চ করলেও চলে আসবে আমাদের এই পেজটা। তো এখান থেকে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি বিজ্ঞপ্তির পোস্টগুলো আপনারা দেখতে পারবেন আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী বিদ্যুতের, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম উপসহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল মেকানিক, ইলেকট্রিশিয়ান। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রনিক্স, পাওয়ার, সিভিল। তারপরে আরও দেখতে পাচ্ছেন এটার জন্য আর কি বেতন স্কেল এখানে যেটা উল্লেখ করা রয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা, পদের সংখ্যা 49টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা electrical, mechanical, electronics, power, civil engineering diploma, SSC সমান পরীক্ষায় অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে 3 পয়েন্ট থাকতে হবে অথবা যে কোনো পরীক্ষার জিপিএ 2.25 থাকতে হবে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার জন্য আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী, বোর্ডের অধীন বিভিন্ন স্থাপনার বিদ্যমান উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীদেরকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এজন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য উত্তীর্ণ প্রার্থীদের উত্তীর্ণ হতে হবে এবং নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তাদের বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্য কর্মসূচি অংশগ্রহণ করবেন। উক্ত পদের কর্মসূচি অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা আর কি প্রদান ও বোর্ড কর্তৃক বিবেচিত হতে পারে। তো দেখতে পাচ্ছেন বয়স সীমা 20/8/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছর, আর বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর। আর আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে। আর এটার জন্য পরীক্ষা হবে লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে, এর জন্য তারা হচ্ছে টিএডিএ প্রদান করবে না। আর এটার পরীক্ষা হবে ঢাকাতে। লিখিত মৌখিক পরীক্ষার আর কি স্বাক্ষর অবশ্যই একই হতে হবে। আর অনলাইনে আবেদনের করার ক্ষেত্রে অবশ্যই স্বাক্ষরটা একই থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণের সময়সীমা দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 20/8/2024 সকাল 9টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 8/9/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। নির্ধারিত স্থানে আপলোড করার পর ছবির সাইজ অবশ্যই 60 কেবি এবং ছবির সাইজ 100 কেবি এবং স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন আসলে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আপনি টাইপ করছেন কিনা। যদি ঠিকঠাকভাবে টাইপ করে থাকেন তাহলে সাবমিট করে দেবেন। তো সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড পূর্বক একটি রঙিন প্রিন্ট করে রাখবেন, কারণ এটা মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। আর টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে দেখতে পারছেন এখানে 558 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ পল্লী বিদ্যুতের। তো এখানে দেখতে পারছেন, তো একটু জুম করে দেই যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দেখতে পাচ্ছেন, সিপাহীপাড়া মুন্সিগঞ্জ দেখতে পাচ্ছেন 13 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে নিয়োগ বিজ্ঞপ্তি। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার অবস্থিত ইনডোর উপকেন্দ্র সমূহের নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে দৈনিক মজুরি কাজ নাই মজুরির ভিত্তিতে নিরাপত্তা কর্মী পদে নিয়োগের প্যানেলের তৈরির যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দাদের পুরুষ ও নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে পূরণকৃত নিম্নের শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মী দৈনিক মজুরি ভিত্তিতে বেতন আর কি বেতন এখানে দিবে। পদের সংখ্যা 3টি, পুরুষদের জন্য সংরক্ষিত। বয়সসীমা দেখতে পাচ্ছেন 2/9/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 বছর বা পাইবরের স্মারক অনুযায়ী দেখতে পাচ্ছেন 28/12/2022 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 65 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, প্রার্থীকে বাংলা ইংরেজি লেখা আর কি ইংরেজি ভাষা লেখা এবং পড়ার ন্যূনতম যোগ্য আর কি দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ কর্মঠ উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী ও ব্যক্তিত্ব সম্পন্ন প্রার্থীদের শারীরিকভাবে সক্ষম হতে হবে। আর দেখতে পাচ্ছেন মজুরি প্রবেশ সমূহের নিরাপত্তা কর্মীর কাজে অনুমতি সংক্রান্ত নীতিমালা অনুযায়ী দৈনিক মজুরি 400 টাকা। দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারেন মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ সদর, টঙ্গিবাড়ি, লোহজ, তারপরে সিরাজদিখান, তারপরে শ্রীনগর উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারেন। নারায়ণগঞ্জ জেলার সদর উপজেলার আলিরটেক ইউনিয়ন, ফতুল্লা থানার বক্তাবলী ইউনিয়ন, শরীয়তপুর জেলার নড়িয়া ও ভদেরগঞ্জ উপজেলার চরআত্রা, কাশিকাটা, নওপাড়া ইউনিয়ন, জাজিরা উপজেলার কুন্ডেলচর ইউনিয়ন, চাঁদপুর জেলার চাঁদপুর সদর উপজেলার রাজরাজেশ্বর ইউনিয়ন, মতলব উত্তর আর কি উপজেলার একলাসপুর, মোহনপুর, জহিরাবাদ আংশিক ইউনিয়নের স্থায়ীভাবে বসবাসকারী বাসিন্দা ও নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে শর্তাবলী দিয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে প্রতিপালন করে আবেদনটা করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ভার্সন 1 মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির এর দেখতে পাচ্ছেন pbs.munshiganj.gov.bd download করে সংগ্রহণ করতে হবে। পূরণকৃত প্রবেশপত্র অবশ্যই সংরক্ষণ করতে হবে এবং পূরণযোগ্য প্রবেশপত্র সহ আবেদন ফর্ম A4 সাইজের কাগজে করতে হবে, অর্থাৎ প্রিন্ট করতে হবে। ইতিপূর্বে আবেদনকারী পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। নির্ধারিত আবেদন ফর্ম ভার্সন 1 ব্যতীত সাদা কাগজে টাইপকৃত অসম্পূর্ণ বা ভুল অন্য কোনো তথ্য অন্য কোনো আবেদন ফর্ম আবেদন করলে প্রার্থীর আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মটি প্রার্থীকে স্বহস্তে পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদন ফর্মটি যথাযথ পূরণ না হলে, আংশিকভাবে পূরণ হলে বা ভুল তথ্য প্রদান করা হলে, স্বাক্ষর করা না থাকলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়ার পর প্রার্থিতা বাতিল করা হবে এবং যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনের কোনো অংশ প্রযোজ্য না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে, আর উল্লেখ না করলে আপনার এই আবেদনটি বাতিল হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যে ফি কত টাকা আপনাদেরকে প্রদান করতে হবে দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজার মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি সিপাহীপাড়া মুন্সিগঞ্জ এর দেখতে পাচ্ছেন অনুকূলে 100 টাকা প্রি অর্ডার ব্যাংক ড্রাফট যুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট ওর ক্ষেত্রে অবশ্যই MICR check হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রার্থীকে যে দৈনিক মজুরি অর্থাৎ নির্বাচিত প্রার্থীদের দৈনিক ভিত্তিতে পবিস কর্তৃপক্ষ কর্তৃক নিরাপত্তা প্রহরী কাজের অনুমতি প্রদান করা হবে এবং দৈনিক মজুরি 400 টাকা, এর সাথে সরকার ঘোষিত প্রতিদিন অতিরিক্ত 50 টাকা প্রণোদনা প্রাপ্য হবেন, যা মাসিক ভিত্তিতে প্রদান করা হবে এবং তবে ভবিষ্যতের বাজার মূল্য বিবেচনায় বা পাইবর যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে মজুরি হ্রাস বৃদ্ধি করা হতে পারে। তো দেখতে পাচ্ছেন নিরাপত্তা কাজের অনুমতিপ্রাপ্ত দৈনিক প্রহরী রাত্রিকালীন 8 ঘন্টা সময়ের জন্য দায়িত্ব পালনে নিয়োজিত থাকবেন। এখানে যে আবেদন ফর্মটা আর আবেদনটি আগামী দেখতে পাচ্ছেন 2/9/2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসে প্রেরণ করতে হবে। ডাকযোগে কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি 2/9/2024 তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন যে আবেদন ফর্মটা, সেই আবেদন ফর্মটা দেখতে পারছেন ঠিক এই ভার্সনে আপনাদেরকে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। তো এই ফর্মটা পূরণ করে আপনাদেরকে আর কি পাঠিয়ে দিতে হবে। আপনাদেরকে যে অ্যাড্রেসটা দেখানো হলো সেই অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দিলে আবেদনটা কমপ্লিট হয়ে যায়। প্রবেশপত্রটাও দেওয়া আছে, অর্থাৎ এটা A4 সাইজের কাগজে আপনাদেরকে আর কি প্রিন্ট করতে হবে। তো আশা করি আপনারা পল্লী বিদ্যুতের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।